গাইজ দেখেন পৃথিবীর
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ঝর্ণাটা আমার।
ভয়ঙ্করতম সিঁড়ি। গাইজ দেখেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সিঁড়ি, একদম চুপচাপ নিরিবিলি এরিয়া। এরকম জায়গা, এরকম দৃশ্য কখনো দেখছেন?
কি রে ছোট
দেখেন কি ভয়ঙ্কর,
আছে সোনার পার বাইতে বাইতে কি টাল হয়ে গেছে।
এত ভয়ঙ্কর দৃশ্য আমি কখনো দেখিনি। আর কি খাড়া সিঁড়ি, আল্লাহু আকবার।
আছি মনে হয় সীতাকুণ্ড। হ্যাঁ ছোট বল।
আল্লাহ, যাইতেছি ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি, আল্লাহ জানে নিচে কি আছে।
হ্যাঁ বল
কত উপর থেকে নিচে চলে আসছে, একদম নিচে খাড়া নিচে চলে আসছে, একদম নিরিবিলি।
মাহি। হ্যাঁ
এখানে যদি কেউ হারায় যায় শেষ, তাকে আর খুঁজে পাওয়া যাবে না।
ঠিক আছে ছোট ভাই, ঠিক আছে বলে দিবি।
12 জনের অধিক সেতুতে চলাচল নিষেধ, এখানে লেখা।
তুমি কোনো টেনশন নিও না, আমি বলে দিব ছোট ভাই, তুমি ছোট ভাই মানুষ, রিকোয়েস্ট করছো, বলে দিব, প্যারা নিও না।
এটা পদ্মা সেতু, এই যে এখানে গোসল করা যাবে।
আচ্ছা হুন্ডাই গাড়ি গেছে একসাথে হুন্ডাই গোষ্ঠী নিয়ে সবার আগে দিয়ে পড়াশোনা করছে গর্তে শুরু।
আল্লাহ, কি নির্জন এরিয়া আসছি আমরা, কি ভয়ঙ্কর। দেখুন কিছুটা আমরা ওই উপর থেকে নামছি এখানে। বানর বানর, একদম নিঝুম। উফ।
ওনার গলা দিয়ে আওয়াজ করে না। ওনা নেই
ও আঞ্জালা,
জেরে বন্ধা
আঞ্জালা রে, কি হারাই গেছে নি?
কইলো এখানে নাই দে নাই।
কি জঙ্গলে আসছি আমরা তো, পুরা অ্যাডভেঞ্চার।
ও নায়ক, ও নায়ক,
এত ভয়ঙ্কর দৃশ্য, কোথায় যাচ্ছি আমরা নিজেরাও বলতে পারতেছি না। এই জঙ্গল দিয়ে হাঁটতেছি, শুধু গহীন জঙ্গলে চলে আসছি।
ও নায়ক, ও তাড়াতাড়ি আয়, মারতেছে ও শালি দে।
উফ, কি ভয়ঙ্কর দৃশ্য, একদম নিরিবিলি এরিয়া, কেউ নেই।
তাকে কষ্ট তারা ধরে নাম
এত বড় একটা এরিয়া, বাট কোনো মানুষ নেই। ভয়ে ভয়ে হাত পাও কাঁপতেছে, বাট তাও আমরা আগায় যাচ্ছি সামনে।
ওরে ও বড় মারতেছে, আলামিন রে বাইরে লাইছে।
সো অবশেষে সে ভয়ঙ্করতম ঝর্ণা আমরা এসে পৌঁছালাম। আমরা আগে থেকে জানতাম ঝর্ণাতে এখন পানি থাকবে না, তো তারপরও আসলাম জাস্ট দেখার জন্য।
এ হলো ঝর্ণা। পাথরগুলো কিন্তু এক কথা অন্যরকম, অসাধারণ পাথরগুলো। বন্ধু, আমরা তো আগের থেকে জানতাম যে ঝর্ণায় পানি থাকবে না, তারপর আসছি দেখার জন্য।
এই
অবশ্যই এই যে পাথরগুলো আছে কত প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছি, সুবহানাল্লাহ।
অবশ্যই এই যে পাথরগুলো দেখেন কত সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি, দেখলে দেখে শেষ করা যাবে না।
নামবি আর একদম দফাই
ওই আমার বন্ধু হানজালা ওই যে এখানে ভিডিও করতেছে।
হেডি সব তোল, হেডি সব তোল বেটা, তুই তো লুঙ্গিটা আনাস নাই।
নাবিল কি করতেছস?
এই কাছে তো তোল।
আরাফাত, আব্দুর রহমান, ফাহাদ, আহমদ, তোরা দেখ, তোরা আসতে পারবি না, তোদের অকাত কা বাহার হে।
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি বুঝছস, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি বুঝছস, গার্লফ্রেন্ড দিবি টাকা পয়সা খরচ করার জীবন শেখাতে দিবি।
নামবি মোটর
আব্দুর রহমান, তুমি খালি পানি খেতে পারবা, পানি যে তৈরি হয় এটা দেখতে পারবা না, ঠিক আছে? ভালো থেকো।
এমকাল ধর বেটা।